আর জি করের উত্তাপ পুরুলিয়াতেও পড়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যেই রয়েছি আমরা পুরুলিয়াতে। যেটা দেখা যাচ্ছে, যেটা যে ব্যানারটা, তাতে আর জি কর অ্যান্ড হসপিটালের মহিলা চিকিৎসকের নারকীয় হত্যাকাণ্ডে দৃষ্টান্তমূলক শাস্তি চাই আইএমএ পুরুলিয়া ব্রাঞ্চ। আমরা এই জায়গাটায় দেখতে চাইছিলাম, আমাদের সঙ্গে এইমাত্র এমএসভিপির কথা হলো, ডক্টর সুকোমল বিষয়ের সঙ্গে কথা হচ্ছিল। তিনি বললেন যে এখানে চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে যা সদর্থক ভূমিকা না হচ্ছে এবং নিরাপত্তার ব্যাপারে সিসিটিভি সার্ভিলেন্সে রাখা হয়েছে, আরও বেশ কিছু তিনি আবেদন করেছেন। কারণ আর জি করে ঘটনা যা বাঙালি কেন সারা দেশ বিদেশকে কার্যত নাড়িয়ে দিয়েছে। চিকিৎসক এবং নার্স এবং যারা হাসপাতাল পরিষেবার সঙ্গে যুক্ত আছেন তাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। এক তো পুরুলিয়া অত্যন্ত রিমোট এরিয়া, পশ্চিমবঙ্গ থেকে প্রায় কলকাতা থেকে যদি ধরেন আপনি 300 কিলোমিটার দূরে, এখানে পাশেই ঝাড়খণ্ড, পাশেই হচ্ছে যে বর্ডার রয়েছে। ফলে বাঘমুন্ডি হোক, আরসা হোক, পাড়া হোক, রঘুনাথপুর হোক, সর্বত্র গ্রামের মানুষ কিন্তু এখানে চিকিৎসা পরিষেবাটা পেতে আসে। তাই দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের দাগ লাগেনি, যাতে না লাগে তার জন্য এমএসভিপি এর সঙ্গে কথা হচ্ছিল। তিনি যে বলছে আমরা চেষ্টা করছি, সদর্থক ভূমিকা নেওয়ার চেষ্টা করছি, কারণ এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে আমরা সেদিকটাই দেখার চেষ্টা করছি, তিনি সেটা বলছিলেন। এই হচ্ছে যে প্রাণপুরুষ ফাইট ফর পুরুলিয়া, প্রয়াত সাংসদ ও বিশিষ্ট সমাজসেবী দেবেন মাহাতো। উদ্বোধন ডক্টর মানস ভূঁইয়া, মুখ্য সচেতক পশ্চিম বিধানসভা, উপস্থিত ডক্টর সুকুমার রায়, বিশিষ্ট সমাজসেবী, সভাপতি সন্দীপ ঘোষ। অনেক দিনে আগের কথা। দেবেন মাহাতো এখানকার মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, তিনি ইন্দিরা গান্ধীর সঙ্গে তার সম্পর্ক ছিল, দেশের প্রধানমন্ত্রীর। এবং এই হাসপাতালের যে মেডিকেল কলেজের যে সুনাম বৃদ্ধি, সেটা বিভিন্ন সময় কখনো অক্ষত থেকেছে, কখনো ক্ষত হয়েছে। তাই আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসকের ওপর পাশবিক অত্যাচার চালিয়ে তাকে হত্যা করার প্রতিবাদে আইএমের তারা ডাক দিয়েছিলেন। সারা দেশ জুড়ে এটা তোলপাড় হয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালের সামনে আমরা রয়েছি। আমরাও চাই যে নারী স্বাধীনতার পক্ষে যে কথাগুলো আমরা বলি, সে চিকিৎসক হোক, ডাক্তার হোক, নার্স হোক, এবং তাদের সুরক্ষাটা খুব সুনিশ্চিত করতে হবে, যে কথা এমএসভিপি অর্থাৎ ভাইস প্রিন্সিপাল বলছিলেন ডক্টর সুকোমল বিষয়ী। তাই যে প্রস্ফুটিত প্রাণ ঝরে গেছে আরজি করে, যে চিকিৎসকের নৃশংস ধর্ষণ খুন তদন্ত চলছে। আজকে সুপ্রিম কোর্টে সিবিআই তারা রিপোর্ট জমা দেবে। কারণ একদিকে তৃণমূল কংগ্রেস তারা ক্রমাগত চাপ বাড়াচ্ছে, বলছে যে 10 দিন হয়ে গেল এখনও সিবিআই তদন্ত কতদূর এগিয়েছে। এই প্রশ্নগুলো আমরা করছি, বারবার করে করছি। আমরা এটাই করছি যে এখানকার মানুষ, এখানকার খেটে খাওয়া প্রান্তিক স্তরে যারা আছেন এবং যারা রোগী পরিষেবা দেন, চিকিৎসক এবং নার্স, তাদের সুরক্ষিত রাখার ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। আর যদি কোথাও ফাঁক ফোকর থেকে যায়, সেটা অবশ্যই সমাজ জীবনে সবার ভূমিকা রয়েছে, যেটা এমএসভিপি বলছিলেন। তাই দূর থেকে ঢিল ছোড়ার দলে অন্তত আমরা নেই। আমি সাংবাদিক, আমি নয়ন রায়, সেটা নেই। আমি বাস্তবের জায়গায় দাঁড়িয়ে কথাগুলো বলার চেষ্টা করি যে আসলে what is what. সে কথা হলো এমএসভিপির সঙ্গে যা বললেন যে যদি কোথাও ত্রুটি থেকে থাকে সেগুলো অবশ্যই সংবাদ মাধ্যমে থাকা উচিত, মানে উঠে আসা উচিত। এই সামগ্রিকভাবে যে মেডিকেল কলেজ হাসপাতালে যে পরিবেশ, প্রচুর টোটো ঢুকে পড়ছে এখানে, এটা একটা বিষয় আছে। তাই আপনার জীবন সুরক্ষিত থাকুক, রোগীদের জীবনও সুরক্ষিত থাকুক, এটা দায়িত্ব যেমন মেডিকেল কলেজ হসপিটাল দেবেন মাহাতোর ক্ষেত্রে, তার সঙ্গে সমাজ জীবনে যাদের ভূমিকা তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাই এখানে অনেক লেখা আছে, অনেক কিছু লেখা আছে, নিয়মকানুনগুলো মানতে হবে। কিন্তু বারবার বলছি যে চিকিৎসক তরুণী নৃশংস ধর্ষণ এবং খুনের উত্তাপের আজ পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজেও পড়েছে, বাইরে পোস্টার ব্যানার দেখছিলেন আপনারা। আমরাও চাই সুসজ্জিত বিকশিত যে পরিষেবা, যে পরিষেবার মধ্যে যেন কোথাও ফাঁক ফোকর না থাকে, যে কথা আমার সঙ্গে এমএসভিপির হচ্ছিল। তাই প্রান্তিক জেলায় চিকিৎসক প্রাণকেন্দ্র হচ্ছে Deben Mahato government medical college হাসপাতাল যেন পরিষেবা দেয় এবং তার সঙ্গে সুরক্ষা, বারবার বলছি সুরক্ষা, সিকিউরিটি is more important. আর যেন কলঙ্কের দাগ অন্তত এই জেলায় না পড়ে, দাগ না লাগে, তার চেষ্টা তারা করছেন, প্রশাসনিকভাবে করছেন। আমরাও চাই, আমরা সংবাদ মাধ্যম খুব পজিটিভ ভঙ্গিমাতে আমাদের সংবাদটা করতে হয়, আমরা করি, সেটা মেনটেন করি। তাই বর্ধমান হোক, হুগলি হোক, সর্বত্র বাংলা ঘুরছি আমরা। আমরাও চাই, we want justice, justice আমরাও চাই। আজকে দেখা যাক সিবিআই কি রিপোর্ট দেয়। তাই সামগ্রিকভাবে দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালের বাস্তব অবস্থানটা এমএসভিপি বললেন, বাকিটা আমরা ঘুরে দেখালাম। সবাই আসুন, সহযোগিতা করুন, যেন আর বারবার বলছি, আর যেন কোনো কলঙ্কের দাগ এই মেডিকেল কলেজ হাসপাতাল অর্থাৎ দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালে ছিটে পটা কালির দাগ না লাগে। সবাইকে ভূমিকা নিতে হবে। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতাল। নমস্কার।